আমরা শিখব ফোনের মাধ্যমে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয়। তো জিমেল ক্রিয়েট করা থেকে শুরু করে ইউটিউব চ্যানেল সম্পূর্ণ তৈরি করা পর্যন্ত এই ভিডিওর মধ্যে আমি দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকো, তাহলে দেখবে তোমাদের যে ইউটিউব চ্যানেলটা থাকছে সেটা কিন্তু তোমরা ভালোভাবেই খুলতে পারবে। তো ক্রোম ব্রাউজার নিশ্চয়ই আছে ফোনের মধ্যে, সেই ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর তোমরা দেখবে ওপরে যে প্রোফাইল বলে যে সেকশান থাকছে এইখানে টাচ করবে, বা এখানে দেখবে মেলের জায়গা থাকবে, সেই মেলের জায়গায় টাচ করবে। টাচ করার পরে এইখানে দেখো যে আমার মেলটা কিন্তু লগ ইন করা আছে, ঠিক আছে। এইখানে আমি টাচ করলাম। টাচ করার পরে নিচে তোমরা অ্যাড এ অ্যাকাউন্ট ডিভাইস, ঠিক আছে, এইখানে তোমরা টাচ করে নতুন মেল খুলতে পারো। এখানে টাচ করলাম, টাচ করার পরে এখানে এইভাবে খুলে আসবে। আমি এইখানে আমার পাসওয়ার্ড দিয়ে দিই। এবার দেখো এইখানে নতুন মেল খোলার জন্য বলছে, তো ক্রিয়েট অ্যাকাউন্টে আমি টাচ করব। এইখানে ফর my personal use, এটা আমি পার্সোনাল ইউজের জন্য করব। তো আমি এইখানে নাম দিয়ে দিলাম কোনো একটা, ঠিক আছে। আমি জাস্ট দেখানোর জন্য আমি এটা করছি, ঠিক আছে। তোমরা তোমাদের নাম এবং সার নাম বা টাইটেল তোমরা এখানে দিয়ে দেবে, দিয়ে তারপর নেক্সট করবে এখান থেকে। তো নেক্সট করার পরে তোমরা এখানে তোমাদের ডেট অফ বার্থ একটা দিয়ে দেবে, মান্থ একটা দিয়ে দেবে, ইয়ার দিয়ে দেবে, ঠিক আছে। তো 1995 দিয়ে দিলাম। তো এখানে জেন্ডার সিলেক্ট করবে, মেল ফিমেল, ঠিক আছে, দিয়ে নেক্সট করবে। নেক্সট করার পরে এইখানে তোমাদের বিভিন্ন রকম মেল সাজেস্ট করবে, তোমরা এখান থেকে নিতে পারো, বা এখানে তোমরা ক্রিয়েট এ জিমেল অ্যাড্রেসে তোমরা এখানে তোমাদের মতন কিন্তু বসিয়ে এখান থেকে তোমরা তোমাদের মন মতন মেল চুজ করতে পারো, ইউজ ফোন নাম্বার করতে পারো। তারপর তোমরা নেক্সট করবে। নেক্সট করার পরে এখানে দেখবে তোমাদের পাসওয়ার্ড চাইবে, এই পাসওয়ার্ডটা কিন্তু তোমরা এখান থেকে দিয়ে দেবে। এমন পাসওয়ার্ড দেবে যেটা মনে থাকে, ঠিক আছে, সেই টাইপের পাসওয়ার্ড এখানে দিয়ে তোমরা এখানে নেক্সট করে কমপ্লিট করে নেবে তোমাদের মেলটা। যখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে তোমাদের একটা ব্রাউজারে সাজেস্ট করব, তোমরা এই ব্রাউজারটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। যে উইন্ডিক্স ব্রাউজার যেটা রয়েছে, এই উইন্ডিক্স ব্রাউজারটা তোমরা কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে, ঠিক আছে। এই ব্রাউজারটা তোমরা ডাউনলোড করে নেবে। নেওয়ার পরে এটাকে ওপেন করবে। ওপেন করার পরে ওপরে যে সাইন ইন বলে যেই অপশানটা থাকছে, এই সাইন ইন বলে অপশানে তোমরা টাচ করবে। টাচ করার পরে এখানে দেখো আমার অলরেডি অ্যাকাউন্ট করা রয়েছে, আমি অ্যাড অ্যাকাউন্ট করে নিই। তো আমি এইখানে আমার মেলটা যেটা থাকছে আমি সেটা এখানে দিয়ে দেব। দিয়ে আমি এখানে নেক্সট করব। তোমরা এখান থেকে মেলও তৈরি করতে পারো, অসুবিধা নেই। করার পরে এখানে আমরা কিন্তু আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দেবো। পাসওয়ার্ড দিয়ে নেক্সট করব। নেক্সট করার পরে এখানে দেখবে যে তোমাদের এই ডেস্কটপ ভার্সানে ইউটিউবটা খুলে এসছে। তো খুলে আসার পরে কি করব আমরা, সেই আবার সেই ওইখানেই আমরা প্রোফাইলে আবার টাচ করব। টাচ করার পরে এখানে দেখা যাবে যে আওয়ার চ্যানেল বলে যে অপশানটা থাকছে, সেই আওয়ার চ্যানেলে আমরা এখানে টাচ করব। দেখো, ইউটিউব চ্যানেল খোলা খুবই সহজ, যে জানে সে তার দ্বারা খুবই সোজা। এবং ইউটিউব চ্যানেলে কিছু কিছু সেটিংস রয়েছে, সেই সেটিংসগুলো অবশ্যই ঠিকঠাকভাবে করতে হয়। আর যাদের ইউটিউব চ্যানেলে এখনও ভাবছো যে তোমাদের সেটিংস ঠিকঠাক এখনও করোনি, তারা অবশ্যই এই ভিডিওটা দেখে তোমাদের সেই চ্যানেলের সেটিংসগুলো ঠিকঠাক করে নিও, ঠিক আছে? তো এবার এইখানে কি করব আমরা, কাস্টমাইজ যে চ্যানেলটা থাকছে, যে কাস্টমাইজ চ্যানেলে আমরা এখানে টাচ করব, ঠিক আছে? কাস্টমাইজ চ্যানেলে যখন টাচ করলাম তখন আমাদের নতুন একটা ট্যাব খুলে আসবে। এখানে আমরা কন্টিনিউ করে দেবো। কন্টিনিউ করার পরে এখানে আমাদের কিছু কাজ রয়েছে, সেই কাজটা এখানে বেসিক ইনফোতে প্রথমে তোমরা যাও, ব্র্যান্ডিংয়ে যাও, ঠিক আছে? এইসব লেয়ার সব তোমরা এখানে দেখো। তো এইখানে আসার পরে তোমরা বেসিক ইনফোতে এখানে আসো। বেসিক ইনফোতে আসার পরে এখানে দেখো তোমাদের চ্যানেলের নাম তোমরা কি দেবে। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে যেটা, যে তোমরা যে চ্যানেলের নামটি দেবে সেই চ্যানেলের নামটি অবশ্যই ইউটিউবে দু তিনবার সার্চ করে দেখবে যে ওই নামে কোনো চ্যানেল আছে কি নেই। যদি ওই নামে চ্যানেল না থাকে তাহলে কোনো ব্যাপারই না। তার জন্য তোমরা, আমি এখানে জাস্ট তোমাদের দেখানোর জন্য আমি একটা চ্যানেলের নাম এখানে লিখছি CarryShikary 1, ঠিক আছে? আমার যেহেতু অলরেডি আমার CarryShikary চ্যানেলে তোমরা এই ভিডিওটা দেখছো, তো আমি CarryShikary 1 দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটা হ্যান্ডেল নেম কিন্তু তোমাদের এখানে দিতে হবে, ঠিক আছে? যেই হ্যান্ডেল নেমটা দিলে কী হবে, ইউটিউবে সার্চ করলে সেই হ্যান্ডেল নেম দ্বারাও তোমার চ্যানেলটা চলে আসবে। তা আমরা কী করবো, এখানে CarryShikary 1 যেহেতু দিয়েছি সেহেতু আমরা এখানে ইউনিক নেম CarryShikary 1টা দেখি এইখানে আসে কি না। তো CarryShikary 1, তো দেখো এখানে CarryShikary 1 <clears throat> যেটা রয়েছে এটা কিন্তু নিয়ে নিয়েছি, ঠিক আছে? এগুলোকে ক্লোজ করে দাও, এগুলোকে দরকার নেই, এগুলো ক্লোজ করে দাও। আমরা কী করবো, নিচে যে ডিসক্রিপশান, এইখানে তোমরা কিন্তু ডিসক্রিপশান অবশ্যই লিখবে। তো আমি এখানে একটু দিয়ে দিই হাই ফ্রেন্ডস। তো আমি জাস্ট এখানে আমি ডিসক্রিপশানে এইটুকু দিয়ে দিলাম। তোমরা চ্যানেল সম্পর্কে বা তোমাদের সম্পর্কে কিন্তু লিখতে পারো, তোমরা লিখতে পারো কোথার থেকে তোমরা বিলং করো, এইসব জিনিস তোমরা ডিসক্রিপশানে এখানে কিন্তু লিখতে পারো। প্রথমে এইভাবে সুন্দর করে কিছু লিখে তারপরে তোমরা বাদবাকি কাজ করে নেবে, ঠিক আছে? এখানে মোটামুটি একটু ভালোভাবে একটা ডিসক্রিপশানটা লিখে দেবে। আমি জাস্ট দেখানোর জন্য এইটুকু করলাম। এবার নেক্সট, এখানে নেক্সট যেই কাজটা থাকছে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে লিঙ্ক অ্যাড করতে বলছে। তো তোমরা এখান থেকে অ্যাড এ লিঙ্ককে যখনই টাচ করবে, টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু এন্টার টাইটেল দিতে বলছে। তোমরা ফেসবুকের কিন্তু এখানে তোমরা ইউআরএলটা এখানে দিয়ে দিতে পারো, ঠিক আছে। এই ফেসবুকটা লিখবে, এবার ফেসবুকের মধ্যে চলে যাবে। আমি গিয়ে দেখাচ্ছি যে ফেসবুকের লিঙ্ক তোমরা কোথার থেকে কপি করবে, তার জন্য আমি এখান থেকে মিনিমাইজ করে বেরিয়ে গেলাম। বেরোনোর পরে আমি চলে যাই ফেসবুকে। তো দেখো ফেসবুকের মধ্যে চলে আসলাম। আসার পরে এই প্রোফাইলে এখানে টাচ করো। টাচ করার পরে যখন প্রোফাইলটা এরকম খুলে গেল, পাশে যে 3 ডট রয়েছে এখানে টাচ করো। টাচ করার পরে একদম নিচেই দেখতে পাচ্ছ আওয়ার পেজ লিঙ্ক, ঠিক আছে। এটাকে তোমরা কপি করে নাও, ঠিক আছে। কপি করে মিনিমাইজ করে বেরিয়ে গেলাম। বেরিয়ে এবার আমরা চলে যাব সেই ব্রাউজারের মধ্যে। যাওয়ার পরে এখানে তোমাদের সেই ফেসবুক লিঙ্কটা কিন্তু এখানে তোমরা দিয়ে দাও, ঠিক আছে। এইভাবে দিয়ে দিলে নেওয়ার পরে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ইমেল অ্যাড্রেস। তো এই যে ইমেল অ্যাড্রেসটা তোমরা এখন দেওয়ার দরকার নেই, অবশ্য পরে দিলেও সেটা হবে। তোমরা যে মেলটা দিয়ে ইউটিউব খুলেছো সেই মেলটা কিন্তু এখানে মেনশন করবে না, ঠিক আছে। তো অ্যাড লিঙ্ক করার জন্য তোমরা এখানে আরও বেশি লিঙ্ক করতে পারো, অ্যাড লিঙ্ক, ঠিক আছে। এটা করার পরে তোমরা অন্যান্য ইনস্টাগ্রাম আইডির লিঙ্কও এখানে দিয়ে দিতে পারো। তো এটা যখন কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট হয়ে যাওয়ার পরে তো উপরে যে পাবলিশ বলে যে অপশানটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে পাবলিশ এই কর্নারে, এখানে তোমরা এটা দিয়ে পাবলিশ কমপ্লিট করে দাও, ঠিক আছে। আর ব্র্যান্ডিংয়ে যাও, ব্র্যান্ডিংয়ে যাওয়ার পরে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে কাজ কী আছে, তোমাদের যে প্রোফাইলটা রয়েছে সেই পিকচার এখানে তোমরা একটা আপলোড করতে পারো। এখানে যাবে, যাওয়ার পর তোমরা ক্যামেরা দিয়ে করতে পারো, বা তোমাদের যদি প্রোফাইল সেরকম থাকে তো তোমরা গ্যালারির থেকে নিয়েও এখানে কিন্তু দিয়ে দিতে পারো, ঠিক আছে। এবার এখানে একটা কী কাজ রয়েছে, আপলোডে ব্যানার, যে তোমরা একটা ভালো ব্যানার তৈরি করে নেবে সেই ব্যানারটাও কিন্তু এখানে তোমরা লাগিয়ে দেবে, ঠিক আছে। গ্যালারির মধ্যে যাবে, গ্যালারির থেকে ওইখানে গিয়ে তোমরা লাগিয়ে দেবে। এবং নিচের যেটা রয়েছে এটা হচ্ছে গিয়ে তোমাদের দেখা যাচ্ছে যখন ডেস্কটপে কেউ দেখবে তখন তোমাদের একটা যে লোগোটা থাকছে প্রোফাইলের লোগো, সেটাও কিন্তু এইখান থেকে দিতে পারো, বা অন্য সাবস্ক্রাইবার বটন ফটন কিন্তু এইখান থেকে তোমরা অ্যাড করতে পারো। এখানে যখনই টাচ করবে, টাচ করার পরে এখানে যখনই অ্যাড করবে, অ্যাড করার পরে এইটা 150 × 150 পিক্সেলেই কিন্তু হবে, ঠিক আছে। এটা দিয়ে তোমরা এখানে আপলোড করে দাও, ঠিক আছে। এটা সেটিংস গেল, এটা লেআউটের এখানে তোমরা এখানে এখন কোনো কাজ নেই তেমন, ঠিক আছে। এইবার তোমরা কি করবে, নিচের দিকে চলে আসো। নিচের দিকে আসার পরে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সেটিংস বলে যে অপশানটা রয়েছে, এই সেটিংস বলে অপশানের মধ্যে চলে আসো। এইখানে কিন্তু গুরুত্বপূর্ণ কাজ সবথেকে বেশি, ঠিক আছে। এইখানের কাজটা তোমরা সঠিকভাবে দেখে নাও, তাহলে যারা নতুন আছো, যারা পুরনো আছো, যারা চ্যানেলের সেটিংসটা আরও সুন্দরভাবে করতে চাও, তারা কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেখে নাও, তাহলে তোমাদের চ্যানেলটা সঠিকভাবে সেটিং করে নিতে পারবে। তো এখানে সেটিংসটা ওপেন হচ্ছে। তো দেখো সেটিংসটা ওপেন হয়ে গেছে। এখানে প্রথমে তোমরা ইউএস ডলার রাখতে দাও, কোনো অসুবিধা নেই, ইন্ডিয়াও করে দিতে পারো। নিচে তোমাদের কাজ হচ্ছে গিয়ে সেটিংস চ্যানেলে, ঠিক আছে। চ্যানেল অপশানে গিয়ে এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। তো প্রথমে বেসিক ইনফোতে তোমরা এখানে প্রথমে কান্ট্রি সিলেক্ট করবে। তো দেখো এখানে ইন্ডিয়া করে দিলাম। এবার কিওয়ার্ড, এখানে কিওয়ার্ড কী কী তোমরা কিওয়ার্ড দেবে। এবার তোমরা যেই টাইপের এখানে তোমরা যেই টাইপের ভিডিও আপলোড করো সেই টাইপের কিওয়ার্ড দিতে পারো। প্রথমে তোমরা কি করবে, তোমাদের যে চ্যানেলের নাম রয়েছে সেই চ্যানেলের নামটা এখানে কিন্তু প্রথমে মেনশন করবে। তো আমি চ্যানেলের নাম দিয়েছিলাম CarryShikary 1, ঠিক আছে। CarryShikary 1 দিয়ে আমি এখানে নেক্সট করে দিলাম। এখানে দেখো একটা কিওয়ার্ড বসে গেল। তো আমি আবার কি করব, CarryShikary 1 এটাকে আমি একসঙ্গে বসাবো, ঠিক আছে। একসঙ্গে আবার দেবো, দিয়ে আমি আবার নেক্সট করব। এইখানে আমি সব বড় হাতের CarryShikary 1 দেবো, CarryShikary 1, ঠিক আছে। আমি এভাবে দিলাম, দিয়ে এখানে নেক্সট করলাম, ঠিক আছে। এইবার ধরো তোমাদের চ্যানেলের যেই ক্যাটাগরি ওয়াইজ যেই টাইপের তোমরা চ্যানেল খুলবে সেই টাইপের কিন্তু এইখানে তোমাদের কিওয়ার্ড বসিয়ে দিতে হবে। কিচেনের কোনো রান্নাবান্নার কোনো ভিডিও তৈরি করছো বা ব্লগ ভিডিও তৈরি করছো বা তুমি ট্রাভেলিং ভিডিও তৈরি করছো, সেই টাইপেরই এইখানে তোমার কিওয়ার্ড বসিয়ে দেবে। তো ট্রাভেল, ডেলি ব্লগ, এইভাবে তুমি ব্লগ চ্যানেল যদি তৈরি করো তো ডেলি ব্লগ, আর যদি তুমি টেক ক্যাটাগরি চ্যানেল তৈরি করো তাহলে online earn, how to online earning, ঠিক আছে। বিভিন্ন টাইপের কিওয়ার্ড কিন্তু আমি এখানে দিতে পারি, ঠিক আছে। তো তুমি এখানে দিয়ে নেবে, নানান টাইপের কিওয়ার্ড এখানে দেবে, দেওয়ার পরে এখানে তোমরা সেভ করে নেবে। দেখো কিওয়ার্ড সেকশান তো কমপ্লিট হলো। এবার কি করব, আবার সেটিংসে চলে যাব। আবার সেটিংসে যাওয়ার পরে আবার চ্যানেলের মধ্যে চলে আসবো। তো এখানে দেখতে পাচ্ছ সেই কিওয়ার্ডগুলো কিন্তু রয়েছে। তো অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার, কিওয়ার্ডগুলো ঠিকঠাকভাবে তোমরা বসাবে, সেইভাবে যেই ক্যাটাগরি ওয়াইজ তোমার চ্যানেল সেই ক্যাটাগরি ওয়াইজই কিন্তু কিছু এখানে কিওয়ার্ড দেবে, ঠিক আছে। তার জন্য কিন্তু তোমার চ্যানেলটা গ্রো করবে বেশি। এবার এখানে অ্যাডভান্স সেটিংসের মধ্যে চলে আসো। এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে গিয়ে তুমি যে চ্যানেলটা খুলছো সেই চ্যানেলটা কি আদৌ বাচ্চাদের না বড়দের, না বড়রা দেখবে না বাচ্চারা দেখবে। তো তার জন্য তোমাকে কি করতে হবে, এখানে যদি তুমি বাচ্চাদের না হয় সেই ক্ষেত্রে তুমি নোতে টাচ করে দেবে, আর যদি বাচ্চাদের হয় তাহলে তুমি ইয়েস করে দেবে, ঠিক আছে। এখানে ইয়েস করে দেবে। আর নিচে আসার পরে তুমি এইগুলো করতে পারো, অটোমেটিক ক্যাপশান তুমি এখানে দিতে পারো, ঠিক আছে। এটাও তুমি টাচ করতে পারো, ঠিক আছে। ক্লিপ অ্যালাউ করতে পারো, ঠিক আছে। এইভাবে তুমি কমপ্লিট করে দিলে। আর যদি বাচ্চাদের না হয় তাহলে এখানে নো করে দেবে, ঠিক আছে। নো করে দিয়ে কি করবে, এখানে আবার সেভ করে দেবে। তো যতবার তুমি সেটিংস করবে ততবার কিন্তু অবশ্যই এখান থেকে সেভ করে দেবে। উপরে দেখতে পাচ্ছ গুগল অ্যাডস অ্যাকাউন্ট লিঙ্ক, তো এইটা এখন দরকার নেই, তো তুমি এখানে সেভ করে দেবে। তো সেভ হয়ে গেল। সেভ হয়ে গিয়ে আবার তুমি নিচে আবার চলে আসবে সেটিংসের মধ্যে। আসার পরে আবার চ্যানেলের মধ্যে যাবে। যাওয়ার পরে এখানে কি করবে, এইবার এই লাস্টের অপশানটায় আসবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছ যে এখানে একটা কিন্তু এনাবেল হয়ে গেছে, আরও দুটো বাকি আছে। তো সেকেন্ডটা এনাবেল করার জন্য কী করবে, টাচ করার পরে এখানে দেখতে পাবে ভেরিফিকেশান, ভেরিফাই করতে হবে। তোমার ফোন নাম্বার যেটা থাকবে সেটা দিয়ে তুমি ভেরিফাই করো। ভেরিফাই করে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে তোমাদের দ্বিতীয় নম্বর অপশানটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তৃতীয় নম্বর অপশানটা কমপ্লিট করার জন্য কি করবে, এখানে এনাবেল এখানে টাচ করবে। টাচ করার পরে এখানে তুমি দেখতে পাচ্ছ যে ভিডিও ভেরিফিকেশান রয়েছে, ভ্যালিড আইডি ভেরিফিকেশান রয়েছে এবং চ্যানেল হিস্ট্রি রয়েছে। তো এইখান থেকে আমরা যেটা খুশি সেটা দিয়ে করতে হবে। তো ফার্স্ট টাইম তোমাকে ওইটাকে আগে কমপ্লিট করতে হবে, সেকেন্ডটা কমপ্লিট করতে হবে, তারপরে গিয়ে এটা করতে হবে। তৃতীয়টা করার জন্য আমি দেখিয়ে দিচ্ছি কি করে করতে হয়। এ দেখো অ্যাক্সেস যেটা রয়েছে না, নিচের অপশানটা যখনই টাচ করবে, টাচ করার পরে তোমাদের কিন্তু একটা নতুন পেজে নিয়ে যাবে। নতুন পেজে নিয়ে গিয়ে ওইখানে বলবে যে তুমি ভিডিও ভেরিফিকেশন করতে চাও না চ্যানেল হিস্ট্রি করতে চাও না তোমার ভ্যালিড আইডি দিয়ে করতে চাও। তো ফেস যেটা রয়েছে সেটা দিয়ে করাটাই বেটার। তো দেখো এই যে তুমি যখনই ওতে টাচ করবে, টাচ করার পরে তোমাকে তোমার মেলে একটা লিঙ্ক চলে যাবে, ঠিক আছে। লিঙ্কটা যখনই আসবে, আসার পরে তুমি ওইখানে গিয়ে লিঙ্কে টাচ করে ওইখানে তোমার ফেসটা এইভাবে ঠিক ওপরে একবার নিচে একবার সাইডে এইভাবে মুন্ডি হিলাবে, দেখবে তোমার ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে। এটা বেশি সময় লাগে না, এটা হয়তো 12 ঘন্টার মধ্যেই তোমার দেখবে তিনটেই এনাবেল কমপ্লিট হয়ে যাবে। কিছু সময় প্রসেসিং নেওয়ার সঙ্গে সঙ্গে ও হয়ে যায়, ঠিক আছে, বেশি সময় নেয় না। তারপরের সেটিংসটা রয়েছে আপলোড ডিফল্টে যাও। আপলোড ডিফল্টে গিয়ে এখানে তুমি তোমার টাইটেল লিখে রাখতে পারো যে তুমি কোন টাইপের ভিডিও তৈরি করো সেই টাইপের কিন্তু টাইটেল তুমি এখানে লিখে রাখতে পারো। ডিসক্রিপশানে তুমি তোমার বিভিন্ন সোশ্যাল সাইটের লিঙ্ক বাগারা এটা ওটা তোমার অ্যাফিলিয়েট কোনো কিছু যদি থাকে সেইগুলো তুমি এখানে সেই লিঙ্কগুলো কিন্তু এখানে জেনারেট করে রাখতে পারো, বারবার যাতে না করা লাগে, ঠিক আছে। তার জন্য কিন্তু তুমি এখানে করতে পারো। কিন্তু এখানে ব্যাপার হচ্ছে এটাই, তুমি যদি ইউটিউবের মধ্যে গিয়ে মানে আমাদের ফোনের যে ইউটিউব অ্যাপ রয়েছে সেখানে গিয়ে যদি তুমি ভিডিও আপলোড করো সেই ক্ষেত্রে কিন্তু এখানে এটা কাজ করবে না। তোমাকে ডেস্কটপ সাইডে গিয়ে যখন ভিডিও আপলোড করবে তখন এই ডিসক্রিপশানটা অটোমেটিক নিয়ে নেবে, ঠিক আছে। তাহলে তোমাকে বারবার করে আর বসাতে হবে না। তো এরপরে রয়েছে সাইডে অ্যাডভান্স সেটিংস। তো অ্যাডভান্স সেটিংসের মধ্যে এখানে কিছু গুরুত্বপূর্ণ রয়েছে। তোমার স্ট্যান্ডার্ড লাইসেন্স যেটা রয়েছে তুমি কিন্তু স্ট্যান্ডার্ড এই লাইসেন্সটা এখানে রাখবে এবং ভিডিও ল্যাঙ্গুয়েজ তুমি যে কোন ভাষায় আর কি ভিডিওটা তৈরি করবে সেই ভাষা কিন্তু তুমি এখানে সিলেক্ট করবে। আমি যেহেতু এখন বাংলায় কথা বলছি বা বাংলায় ভিডিও আমি আপলোড করব সেহেতু আমি এখানে বাংলা দিয়েছি। এবং টাইটেল অ্যান্ড ডিসক্রিপশান তুমি কোন ভাষায় লিখতে চাও সেইটাও কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো টাইটেল অ্যান্ড ডিসক্রিপশান বেশিরভাগ ইংলিশে রাখাই ভালো, ঠিক আছে। তো ইংলিশ ইন্ডিয়া আমি দিয়ে দিলাম। আর এইখানে তোমার এখানে আরেকটা ব্যাপার হচ্ছে ক্যাটাগরি, তুমি চাচ্ছ কোন ক্যাটাগরি তুমি রাখবে। তো এখানে ক্যাটাগরির একটা গুরুত্বপূর্ণ কথা এটা, যারা ব্লগিং করছো তাদের জন্য, যারা কুকিং করছো তাদের জন্য বিভিন্ন আলাদা আলাদা ক্যাটাগরি থাকছে। তো সেইখানে এইখানে তোমার যে ক্যাটাগরিটা দিতে হবে, তুমি যদি কমেডিয়ান করো তাহলে কমেডি রয়েছে, এন্টারটেনমেন্টের জন্য রয়েছে। যারা ব্লগিং করো তাদের জন্য পিপল অ্যান্ড ব্লগ দিতে পারো, ঠিক আছে। গেমিংয়ের জন্য গেমিং দিতে পারো, গেম আপলোড করলে। কমেডির জন্য কমেডি দিতে পারো, এডুকেশনের জন্য এডুকেশান দিতে পারো, এন্টারটেনমেন্টের জন্য এন্টারটেনমেন্ট দিতে পারো, ঠিক আছে। এইভাবে তোমরা তোমাদের ক্যাটাগরি সিলেক্ট করে নেবে। তো আমি আপাতত পিপল অ্যান্ড ব্লগ দিয়ে রাখছি, ঠিক আছে। এইভাবে কমপ্লিট যখন হয়ে গেল, হয়ে যাওয়ার পরে এইটা দেখো নিচের যেটা রয়েছে ওটা তোমার দরকার নেই, এটা তোমার কিছু করতে হবে না, এইভাবেই থাকবে। এবার তোমাকে এখানে কি করতে হবে, আবার সেভ বলে অপশান রয়েছে, এখানে তুমি সেভ করে দেবে, ঠিক আছে। সেভ হয়ে গেল। আবার তুমি সেটিংসের মধ্যে আসো, আসার পরে দেখো আর কিছু দেওয়ার আছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছ আমি যে খুলেছিলাম যেটা আমার মেল সেটা আমার শো করছে, ঠিক আছে। এখানে আর তেমন এখন আপাতত কোনো কাজ নেই, এগুলো পরের কাজ, ঠিক আছে। এখানে তুমি এইভাবে কিন্তু কমপ্লিট করে দিতে পারো। আর এইবার আমি গুরুত্বপূর্ণ কিছু কথা এখানে বলে দেবো। তো দেখো এইখানে তোমার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, তুমি যখনই দুটো তিনটে ভিডিও, দুই থেকে তিনখানা যখনই তোমার ভিডিও আপলোড হয়ে যাবে, তখন তুমি এইখানে লেআউটের মধ্যে সাজিয়ে দেবে। কীরকমভাবে সাজাবে? তো দেখো অ্যাড বলে যে অপশানটা থাকবে ওপরে, যে অ্যাড, এটা হচ্ছে গিয়ে যখন কেউ চ্যানেলের মধ্যে প্রবেশ করবে, যখন তোমার চ্যানেলটা কেউ খুলবে, তখন কিন্তু এখানে ভিডিও আসবে। তোমার চ্যানেলে যখন ভিডিও আপলোড হয়ে যাবে তখন এখানে ভিডিও আসবে, সেই ভিডিওটা সেখান থেকে সিলেক্ট করে দেবে, তাহলে দেখবে এখানে ভিডিওটা লেগে যাবে। এবং যখন তোমার সাবস্ক্রাইবার যারা সাবস্ক্রাইব করে রাখবে তারা যখন আসবে তারা কিভাবে দেখবে, তার জন্য তুমি এই নিচেরটায় টাচ করবে। টাচ করার পরে এখানে তোমার যে ভিডিওগুলো থাকবে সেই ভিডিও কিন্তু এখানে তুমি সিলেক্ট করে দেবে। তাহলে পরপর দুটো ভিডিও থাকবে, যারা সাবস্ক্রাইবার না তাদের জন্য আর যারা সাবস্ক্রাইবার তাদের জন্য, ঠিক আছে, রিটার্ন যারা আসবে তাদের জন্য। তো ফর you যেটা আছে এটা তোমরা এইভাবে থাকবে, সব কমপ্লিট হয়ে গেল। হয়ে যাওয়ার পরে তোমার চ্যানেলটা কিন্তু এখন মোটামুটিভাবে রেডি হয়ে গেল ভিডিও আপলোড করার জন্য। তো দেখো ভিডিও আপলোড করার জন্য তোমরা এখান থেকেও করতে পারো আপলোড ভিডিও, ঠিক আছে। এই আপলোড ভিডিও এখানে টাচ করেও তোমরা কিন্তু ভিডিও এখান থেকে আপলোড করতে পারো। তো আরও বিস্তারিত অনেক কিছু শেখার জানার আছে ইউটিউবের মধ্যে, ইউটিউবেও শেখার কোনো শেষ নেই, ঠিক আছে। অনেক কিছু রিচার্জের ব্যাপার আছে, চ্যানেলের ভিডিও এসইও করার ব্যাপার আছে, অনেক কিছু আছে। তো ভিডিও ইনফরমেটিভ লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে বেল আইকনটি টাচ করে দেবে। Thank you for watching.